আলু পেঁপে নারকেল পটলের দোরমা,
নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4 Kitchen.
মাংসের ঘুগনি চিংড়ির কোরমা,
K4 কিচেনে আপনাদের সকলকে স্বাগত। K4 কিচেনে আজকে আমাদের কাছে আসবে আর একজন অতিথি, আমাদের রন্ধনে বন্ধন।
খিচুড়িটা বিকেল জ্যোৎস্নার সঙ্গে,
যে রন্ধনে বন্ধন K4 কিচেনের কিন্তু একটা এখন আপাতত বহু মানুষের কাছে এটা একটা খুব প্রিয় একটা অনুষ্ঠান হয়ে উঠেছে।
ছোলা গুড় আছে বলে পাউরুটি বঙ্গে, কিমচিটা কোরিয়ার সুশি হলো জাপানে,
আমাদের সাবস্ক্রাইবারও যথেষ্ট বেড়েছে আপনাদেরই জন্য, আপনারা দেখছেন বলেই বেড়েছে।
খুশি হয় মন তাই চায় না জাপানে,
তাহলে আজকে আমরা আমাদের অতিথিকে ডেকে নেব, পরিচয় করে নেব, অনেক গল্প হবে।
রসনার সাথে আজ রসিকতা চলবে,
আপনারা জানেন K4 কিচেনের কনসেপ্ট, এবং এই রন্ধনে বন্ধনে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
আমাদের সাথে আজ অতিথিরা মিলবে।
আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ফর্মের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটা ক্লিক করলে আপনারা একটা ফর্ম পেয়ে যাবেন, সেটা ফিল আপ করে আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা নিশ্চয়ই আপনাদের ডেকে নেব। তাহলে আমরা আজকে পরিচয় করে নেব, অনেক গল্প করবো আমাদের অতিথির সঙ্গে, আর সে একটা দারুণ নিরামিষ পদ আপনাদের সঙ্গে শেয়ার করবে। পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
সকলকে নিয়ে আজ চলবো,
তাহলে ডেকে নেব আজকে আমাদের অতিথিকে।
খুশি মনে আজ মোরা বলবোই বলবো, রন্ধনে বন্ধন, রন্ধনে বন্ধন।
আমাদের আজকের অতিথি, নমস্কার। তুমি অনেক ছোট, যারা বলে এখনকার জেনারেশন নাকি রান্না বান্না করে না, তার কিন্তু উদাহরণ এখানে রয়েছে।
নমস্কার।
প্রচুর রান্না করে, রান্না করতে ভীষণ ভালোবাসে, তাই তো? ভীষণ ভালোবাসে। ও তো আমাদের সঙ্গে ফর্ম ফিল আপ করেই এসছে। ও এখানে আসার পর আমাদের সঙ্গে এমনি কথা হচ্ছিল, তাতে জানতে পারলাম ওর ফেসবুকে নাকি প্রতিদিন প্রচুর রিলস, এরকম রান্না বা অন্য কিছু। আপনারা ওর ফেসবুকটা যদি তুমি বলে দিও, ফেসবুক দেখবে সবাই কি কত রিলস ও আর কি আপলোড করে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওর সঙ্গে আমরা পরিচয় করবো। তোমার নাম?
আমার নাম সুতপা দে।
সুতপা দে। ওর নাম সুতপা দে। তুমি এসছো কোত্থেকে?
আমি এসেছি কলকাতার আমার স্ট্রিট থেকে।
আমার স্ট্রিট, মানে নর্থ ক্যালকাটা।
কলকাতা।
বাহ। কি করছো এখন?
আমি এখন বিএড করছি, মানে বিএড এর সেকেন্ড ইয়ার।
বিএড করছো, মানে তুমি মাস্টার্স করে নিয়েছো, এখন বিএড করছো।
হ্যাঁ,
বাহ, মানে ইচ্ছা আছে চাকরি বাকরি করার। আর রান্নাটা কি প্যাশন, ভালোবাসা?
ভালোবাসা।
ভালোবাসা। রান্নার ব্যাপারটা জানো তো, একটা রান্না তো শিল্প, এই শিল্পটা কি করে তৈরি হয় জানো?
হ্যাঁ। না।
জানো না। একটা টেস্ট টিউব নেবে, একটা টেস্ট টিউব নিতে হবে, ওর মধ্যে বেশ কিছুটা ধৈর্য নেবে, অনেকটা ভালোবাসা নেবে, আর তোমার কনসেপ্টটা নেবে, ভালো করে ঝাঁকাবে, ঢেলে দেবে, দেখবে একটা দারুণ শিল্প তৈরি হয়েছে।
আচ্ছা।
এটাই রান্না। অর্থাৎ ভালোবাসা, ধৈর্য আর রান্নার কনসেপ্ট, এটা নিয়ে কিন্তু রান্না হয়। ওর সেটা আছে, তাই জন্য এত ভালোবাসা রয়েছে। ওদের মতো এরকম ইয়ং জেনারেশনে কিন্তু রান্না করছে, এটা আমাদের প্রাপ্তি। আর ও এতদূর এসছে কিন্তু আমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করার জন্য। আমরা রান্না করতে করতে ওর সঙ্গে তো অনেক গল্প করবোই, বিভিন্ন কিছু ওর আরো অনেক কিছু জানবো, ওর বাড়িতে কে কে থাকে, কোথায় বাড়ি, কিভাবে, মানে একটা জিনিস তো আমরা জেনেছি যে ওর তো নর্থ ক্যালকাটায় বাড়ি, একদম নর্থ ক্যালকাটা কনসেপ্টেই বাড়ি, একদম মানে জয়েন্ট ফ্যামিলি।
হ্যাঁ, একদম Joint family.
আজকের দিনে দাঁড়িয়ে যেটা দেখা যায় না সেই জয়েন্ট ফ্যামিলির গল্প কিন্তু আমরা শুনবো।
তুমি জানো একসাথে খাওয়া দাওয়াও হয় পুরো, একদম একদম।
পুরো মানে এক অন্নবর্তী পরিবার, মানে একই অন্নে পরিবারটা রয়েছে, এটাও কিন্তু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো বা অনেকে একসাথে থাকে, সেই ক্ষেত্রে সবাই ভাইরা আলাদা আলাদা ভাবে রান্না করে, তা নয়, ওদের সবটাই একসাথে হয়। মানে রোজই পিকনিক, রোজই পিকনিক, মানে বাজারটা
আমাদের রাতে দুপুরে, হ্যাঁ পিকনিক
রান্না হয়।
যেন প্রচুর।
একসাথে 7-8।
আচ্ছা, একটু আমি থামিয়ে দিচ্ছি তোমাকে, শুনবো তোমার গল্প নিশ্চয়ই শুনবো। তা বাঙালিরা গল্প করবো আর চা খাবো না তা তো হয় না, তা চা খেতে খেতে আমরা একটু গল্প করবো। এখানে চা রয়েছে, প্লিজ তুমি একটা চা নাও।
হ্যাঁ, thank you.
Welcome. Biscuit নিতে পারো। ও চলো আমরা একটু চা খেতে খেতে গল্প করবো। হ্যাঁ, যেটা তোমার কাছে আমার জিজ্ঞাসা ছিল যে কতজনের রান্না হয়, মানে কি হয় ব্যাপারটা? হ্যাঁ, 7-8 জন একসঙ্গে।
7-8 জন একসাথে রান্না হয়, সেটা তোমার দুপুর রাত্রি, ইভেন তোমার ধরো কোনো টিফিন রান্না করা হলো সেটাও।
আচ্ছা আচ্ছা, মানে বেশ একসঙ্গে বসে খাওয়া দাওয়াটাও হয় আর কি, সেটা সানডে ফান্ডে গুলোতে হয়ে থাকে।
হ্যাঁ একদম, এভরিডে এভরিডে।
এভরিডে, এভরিডে একসাথে বসে খাওয়া হয়, খুব ভালো একটা ব্যাপার। আর মানে খুবই দারুণ ব্যাপার। আরো অনেক গল্প শুনবো তোমার কাছ থেকে। তাহলে আজকে আগে জেনে নিই আমরা আজকে কি রান্না করব।
আজকে আমি তোমাদের আর আর আমাদের দর্শকদের শেখাবো হচ্ছে একটা নিরামিষ রেসিপি, যার নাম হচ্ছে মৌরি ছানা।
মৌরি ছানা, মানে নামটা বেশ একটু অন্যরকম না, মানে ছানা এবং মৌরি এটা দিয়ে একটা রান্না, এবং সেটা সম্পূর্ণ নিরামিষ রান্না।
হ্যাঁ একদম
সম্পূর্ণ নিরামিষ রান্না দেখবে, এটা কিন্তু খুব কমন রেসিপি বলে আমার মনে হচ্ছে না, ও একটা অন্যরকম কিছু আমাদের এখানে একটু ইনোভেশন রয়েছে এর মধ্যে, নাকি একদম ইনোভেশন রয়েছে।
একদম।
তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা চলে যাব রান্নার মধ্যে, মৌরি ছানা, সেই রান্নাটা শিখবো, মানে জানবো, আমাদের শেয়ার করবে, আর ওর সঙ্গে আরো অনেক গল্প কিন্তু বাকি রয়েছে, অনেক কিছু গল্প বাকি রয়েছে। পুরো ভিডিওটা ভালো করে দেখো। তোমার আজকে মৌরি ছানা, মৌরি ছানার জন্য তুমি যা যা বলেছো আমাদের ফর্মে যেগুলো লিখে দিয়েছো আমরা রেডি করে ফেলেছি।
হ্যাঁ,
এখানে তোমার পনির রয়েছে, এখানে ছানাও থাকতে পারে আর কি।
পনির আছে। হ্যাঁ,
পনিরটা হলে চটজলদি হয়।
ছানা হলে তোমার দেখো এটা লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছানাটা তৈরি করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, পনির বা ছানা যে কোনো জিনিস দিয়েই করা যাবে। সেই ক্ষেত্রে আমি এখানে পনির রেখেছি। পনির এখানে তোমার মোটামুটি 200 গ্রাম মতো রয়েছে। আচ্ছা, এইখানে আমার রয়েছে তোমার, এখানে তুমি গোটা মশলা চেয়েছিলে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, ছোট এলাচ এবং দারচিনি, কড়াইশুঁটি রয়েছে, এটা দুধ, এটা ঘি, এখানে রয়েছে তোমার লঙ্কা, কাঁচা লঙ্কা এবং আদা, আর এটা হচ্ছে মৌরি, ওটা তেল, আর এখানে বাকি মশলা রয়েছে।
আচ্ছা,
এই তো তোমার মোটামুটি ইনগ্রিডিয়েন্টস। তাহলে আমরা শুরু করে দেবো।
হুম,
শুরু করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, এই বোধহয় পনিরটাকে কেটে সাইজ করতে হবে।
কেটে নাও।
তাহলে পনিরটাকে কেটে সাইজ করি আমরা, তারপরে আমরা নেক্সট স্টেপে চলে যাবো। ওকে,
প্রথমে এখানে দেখতে পাচ্ছ আমি এখানে মৌরি নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা, এই তিনটে আগে পেস্ট করে বেটে নেব।
এটা বেটে নিতে হবে, তাহলে এটা বেটে নিতে হবে না মিক্সিতে বেটে নেবো আমরা, ঠিক আছে।
ওইগুলো তো বাটটা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, মানে বাটতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার এখানে রয়েছে আমাদের পনির। তা পনির মানে অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এটা অনেক বড় টিমের কাজ হয়। আমি তোমার সঙ্গে অ্যাজ এ হোস্ট বা যাই বলো, সেই ক্ষেত্রে তোমার সঙ্গে গল্প করছি। আমাদের আরো লোকজন আছে যারা কিন্তু, তুমি তো জানো একটা রান্না করার, একটা অনুষ্ঠান করার অনেক বড় একটা ব্যাপার থাকে। আমাদের এখানে পারমিতা রয়েছে, সোমা রয়েছে, যারা আমাদের প্রচুর হেল্প করে। তোমার মশলাটা বাটতে চলে গেছে এবং বেটে চলে আসবে। তার মধ্যে আমরা কি করব, আমরা এখানে এই পনিরটাকে পিস করে নেবো। তা তুমি হ্যাঁ পনিরটাকে পিস করে নাও।
কেটে একটা প্রোগ্রাম চালাতে গেলে জানো তো সবাইকার কন্ট্রিবিউশন একদমই।
হ্যাঁ, যে কোনো কিছু করতে গেলেই তো একটা কন্ট্রিবিউশনের দরকার আছে না?
আমি এইভাবে কাটছি, বা যে যার ধরো পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিল, ঠিক আছে।
হ্যাঁ একদম। তুমি মোটামুটি একটা স্কোয়ার টাইপ করে কেটে নিচ্ছ। তোমার কাটা হয়ে গেল। তা পনিরটা কি কোনো ম্যারিনেট করতে হয়?
হ্যাঁ, সেটা তুমি করতেও পারো কি না করতে পারো, কিন্তু আমি এখানে করবো।
নাও করতে পারি। আচ্ছা, এখানে একটু ম্যারিনেট করবে তুমি। তাহলে ম্যারিনেট করার জন্য আমরা একটা জায়গা নেবো আর কিছু মশলা দিয়ে এটা ম্যারিনেট করে ফেলবো।
হ্যাঁ, একদম।
তাহলে তোমাকে পনিরটা ম্যারিনেট করতে হবে, তাহলে তুমি ম্যারিনেট করো।
হ্যাঁ, প্রথমে আমি পনিরগুলোকে নিয়ে নিলাম।
আচ্ছা, এর মধ্যে কি গুঁড়ো মশলা মেশাবে?
হ্যাঁ, একটু গুঁড়ো মশলা মিশিয়ে নেবো।
আচ্ছা, তুমি কবে থেকে রান্না করছো?
আমি লকডাউন থেকে।
রান্নার ভালোবাসাটা কবে থেকে? লকডাউন থেকে। লকডাউন থেকে কিন্তু প্রচুর লোক রান্না বান্নার মধ্যে চলে এসেছিল। মানে তোমার আগে থেকেই কি ভালোবাসাটা ছিল রান্নার প্রতি?
একটু ছিল।
একটু একটু ছিল। তাহলে প্রথম রান্নাটা কি হয়েছিল?
ডিমের পোড়া।
ডিমের পোড়া। মানে কি হয়েছিল, ডিমের অমলেট করতে গেছিলে, পুড়িয়ে ফেলেছো।
একদম।
যাই হোক, মানে সেটা খেয়েছে কি? কে খেলো?
বাবা,
কি বললো? দারুণ হয়েছে।
না মানে ঠিক আছে, হয়েছে প্রথমবার রান্না আমার।
বাবা তো, বাবা মেয়ে রান্না করে দিচ্ছে, বাবার কাছে পোড়া হোক জলা হোক সেটা দারুণই হয় কিন্তু। তাহলে এটাকে আমরা প্রথমে লঙ্কা গুঁড়ো দিলাম,
প্রথমে আমি লঙ্কা গুঁড়ো দিলাম। হ্যাঁ, তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন।
নুন,
হ্যাঁ, আর দেবো সামান্য পরিমাণ হলুদ।
এমনি আর কিছু দরকার নেই
না,
এখানে। তাহলে এখানে ইন্ডাকশন অন করে নাও তুমি, এখান থেকে অন করে দেবো।
হ্যাঁ
ব্যাস অন করে দিচ্ছি, অন হলো।
হ্যাঁ,
এটা আমরা একটা ওক বসিয়ে নিয়েছি। এবার এখানে তুমি কি করবে?
একটু সাদা তেল দিয়ে দিই।
হ্যাঁ দাও, মানে তোমার রেসিপি তো তুমিই করবে, কেমন হবে সেটা তো আমরা বলবো, নিশ্চয়ই খুব ভালো হবে।
খেয়ে কিন্তু রিভিউটা।
তার মানে এখানে মোটামুটি আমার যা মনে হলো 1.5 টেবিল চামচ মতো সাদা তেল গেল আর কি।
সাদা তেল দিয়েছি।
তেলটা একটু গরম হবে।
হ্যাঁ, তেলটা গরম হবে।
হ্যাঁ, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, দিয়ে দিয়ে এবার
হ্যাঁ, মানে পনির তো খুব বেশি ভাজা যায় না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়।
না না, হালকা করে ভেজে নেবো।
হ্যাঁ, হালকা করে পিটো পিট করে নিতে হবে। তা বাড়িতে এটা বানানো হয়েছিল, কি বললো সবাই?
হ্যাঁ, সবাইকে খুব ভালো লাগে যেন পনির আসলে সবাইকার ডিমান্ড থাকে যে এটাই বানাতে।
মৌরি ছানা, ব্যাস মৌরি ছানা বানাতে হয় তাহলে আমাদের দর্শকদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে।
একদম।
আর আমি তো অপেক্ষায় আছি তোমার রান্নাটা শেষ হলে একটু টেস্ট করতে হবে। নিশ্চয়ই একটা দারুণ কিছু রান্না করবে। মানে আমি আবারও বলছি, বারবার বলে ফেলছি বোধহয়, আমার খুব ভালো লাগছে ওরা ওদের মতো ইয়ং জেনারেশন এই রান্না এত দূরে এসে রান্নাটাকে ভালোবেসে কাজ করছে, খুব ভালো লাগছে। নিশ্চয়ই তোমার আরো বন্ধু বান্ধব সবাইকে এরকম রান্না করতে ভালোবাসে কি?
না, সবাই জানো, আমি যখন রান্না করি সবাইকার একটাই ডিমান্ড, কবে খাওয়াবো বল?
সবাই ভালোবাসে না? কবে খাওয়াবি বল, ব্যাস। কিন্তু সবাইকে বলো, উৎসাহ দাও। দেখো রান্নাটাও কিন্তু একটা আর্ট, এটার মধ্যে কিন্তু অনেক ইনোভেশন আছে, অনেক কিছু আছে, এগুলোকে নিয়ে কিন্তু সবারই একটু নিজের মতো করে মানে একবার যদি কেউ রান্না করতে শুরু করে না, এটা একটা আলাদা ভালো লাগা আছে।
একদম। হ্যাঁ।
হ্যাঁ, রান্নার ভালো লাগাটাই আলাদা। তুমি কিছু একটা তৈরি করছো এবং কেউ তোমাকে সেটা গ্রহণ করছে এবং অ্যাপ্রিসিয়েট করছে, এটা কিন্তু একটা অন্যরকম মজা আছে, তাই তো?
হ্যাঁ, আর সবাই যখন খেয়ে ধরো অনেস্ট রিভিউ দেয়, সব সময় যে ভালো হবে সেটা বলছি না, অনেস্ট রিভিউটা খুব ম্যান্ডেটরি, এগিয়ে নিয়ে যেতে আরো সাহায্য করবে।
তাই তো? না না, তার কোনো কথা নেই, একদম এটা নিশ্চয়ই। সবসময় ভালো মন্দ ব্যাপারটা হচ্ছে তুমি তো একটা এক্সপেরিমেন্টের মধ্যে আছো, সেখানে যদি কেউ তোমাকে অনেস্ট রিভিউ করে সেই ক্ষেত্রে তোমাকে আরো বেশি নিজেকে আরো একটু ভালো করতে পারবে আর কি।
হ্যাঁ।
তাহলে এটা আমরা ভালো করে একটু এপিট ওপিট করে ভেজে নেবো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এখানে মৌরি, আদা এবং কাঁচা লঙ্কা বেটে চলে এসছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার তুমি কি এটা তুলে ফেলবে?
হ্যাঁ, তুলে ফেলো। দেখবে পনির ভাজলে একটা সুন্দর গন্ধ আসে।
একদম, পনিরের তো একটা সুন্দর গন্ধ আসবেই, খুবই সুন্দর গন্ধ আসবে।
হ্যাঁ।
আর এটা এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে, একটু কম টেম্পারেচারে এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে।
হ্যাঁ, তোমার এই রেসিপিটা জানো তো, ঠাকুরকে যখন আমরা নিরামিষ পনিরের ভোগ দিই, এটাও কিন্তু খুব ইউনিক। মানে দেখবে নানা রকম পনিরের যখন আমরা ঠাকুরকে ভোগ দিই, এটাও দেওয়া যেতে পারে।
হ্যাঁ, একদমই তো নিরামিষ, এখানে তো তোমার কোনো পেঁয়াজ মানে তথাকথিতভাবে আমাদের মানে ভারতবর্ষের পূর্ব দিকে যে রাজ্যগুলো রয়েছে তারা পেঁয়াজ রসুনটাকেও আমিষ বলে মনে করে, সেই ক্ষেত্রে পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ একটা পদ।
হ্যাঁ, এটা পোলাওয়ের সাথে অসাধারণ লাগে।
বাহ, আপনারাও কিন্তু ভালো করে দেখে রাখুন, বাড়িতে পুজো আচ্ছা হলে পোলাও আর এই মৌরি ছানা দারুণ জমে যাবে। এরপরে কি করতে হবে?
এরপরে আমি কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। আমি কিন্তু তেলটা চেঞ্জ করছি না, এই তেলেই করবো, যেহেতু পনিরের একটা সুন্দর স্মেল আমরা পাবো।
গোটা মশলা স্মেল এই তেলের মধ্যে থেকে যাবে।
যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো,
শুকনো লঙ্কা যে যেরকম ঝাল খাবেন, তবে পনির তো খুব বেশি ঝাল হয় না বোধহয়। গোটা দারচিনি ছোট একটা টুকরো,
দারচিনি, হ্যাঁ, তারপরে এলাচ দিয়ে দেবো।
মানে দু তিনটে ছোট এলাচ, লবঙ্গ যাবে কি?
হ্যাঁ, দু তিনটে ছোট এলাচ। হ্যাঁ, লবঙ্গ যাবে।
এখানেও তোমার এই দু তিনটে লবঙ্গ দিয়ে দেবো এখানে, দিয়ে দিলাম।
হ্যাঁ, একদম।
তাহলে এগুলো হয়ে গেল তোমার গোটা মশলা।
হ্যাঁ। হ্যাঁ।
ফোড়ন দাও, তাহলে এটাকে একটু বাড়িয়ে নাও, এটা বন্ধ। হ্যাঁ, এক মিনিট।
হুম, একটু মানে তুমি জাস্ট একটুখানি টেলে নিলে আর কি তেলের মধ্যে।
হ্যাঁ, এরপরে আমি যেই মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এবার কি, আদা আসল ইনগ্রিডিয়েন্টস মৌরি, আদা মৌরি এবং কাঁচা লঙ্কা।
হ্যাঁ।
এটা মোটামুটি ওই 3 চামচ মতো, তাই তো?
হ্যাঁ, 3 চামচ।
2.5-3 চামচ মতো দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
একটু কমিয়ে নাও। তুমি পড়াশোনা কোথা থেকে করেছো?
আমার আমার বাড়ির কাছে টাকি গার্লস।
স্কুলিং কোথায়? টাকি গার্লসে।
হ্যাঁ,
আর তারপরে কলেজ?
কলেজ হচ্ছে বিদ্যাসাগর।
বিদ্যাসাগর। আর এখন তুমি তো বিএড করছো, সেটা কোথায় করছো?
হ্যাঁ, বারাসাত থেকে।
বারাসাত। তোমার সাবজেক্ট কি?
বাংলা।
বাংলা। বাহ। হ্যাঁ, এমনি তুমি কি এখন পড়াও?
না, আমি এখন পড়াই না, আমি যেটা জুয়েলারি, আমার ছোট একটা বিজনেস আছে অনলাইন বেসিস।
জুয়েলারি? আচ্ছা, মানে জুয়েলারিটা কি তুমি বানাও নাকি কিনে আনো?
না, ওটা তোমার হচ্ছে কেনা, কিনে আমি সেল করি।
কিনে সেল করো, মানে তোমার চয়েস অনুযায়ী তুমি সেটাকে পারচেস করো এবং সেটাকে তুমি মানুষের কাছে পৌঁছে দাও আর কি। সেটা কি তুমি ফেসবুকের মাধ্যমেই করো কি?
হ্যাঁ, এটা টোটালি অনলাইন বেস।
পুরোটাই অনলাইন বেস। আচ্ছা, তোমার ফেসবুকের লিঙ্ক আমাদের বলে দিও, আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ফেসবুকে গিয়ে দেখে নেবেন ওর জুয়েলারির কি কি কালেকশন আছে। হ্যাঁ, এটা মোটামুটি বোধহয় বোধহয় ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এরপরে আমি দুধটা দিয়ে দেবো।
হুম। এমনি সাধারণ দুধ, এটা কি ফুটিয়ে নিতে হবে না কাঁচা দুধও দেওয়া যাবে?
হ্যাঁ, না, কাঁচাই কাঁচাই,
আচ্ছা,
একটু জাস্ট ফুটে উঠবে, তারপরে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো।
দুধটা ফুটে উঠবে। হ্যাঁ, মটরশুঁটিটা এমনি কাঁচাই দেওয়া যাবে,
হ্যাঁ, কাঁচাই দিয়ে দিয়ে দেওয়া যাবে, আদারওয়াইজ তুমি যদি পারো একটু ভাপিয়েও নিয়ে দিতে পারো।
একটু ভাপিয়ে নিতে পারে। হুম। কতটা মটরশুঁটি যাবে এটাই?
এটা তোমার পনিরেরটা অনুযায়ী আর কি।
মানে পনির আন্দাজ অনুযায়ী, একদম একদম এটা আন্দাজ করে দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এমনি কি এখন বাড়িতে রান্না টান্না করো
হ্যাঁ, প্রতিদিন রান্না করি।
প্রতিদিন? সবার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ওই বাড়ির যত মেম্বার আছে সবার জন্য? বাহ, তাহলে তো তোমার বাড়ির লোকজনরা মানে ভীষণ লাকি, এরকম একজন উইলিংলি যে কাজ করতে পছন্দ করে এমন এমন একজন রাঁধুনি পেয়ে গেছে, তাই তো?
খেয়ে সবাই ভালো বলবে, অনেস্ট রিভিউ তোমাকে আমি বললাম, এটাই অনেস্ট।
অনেস্ট রিভিউ দেয় সবাই একদম।
হ্যাঁ, সবাই।
বাহ,
আমি না একটু ঢাকা দিয়ে দেবো।
একদম আমি তোমায় ঢাকা দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকাটা দিয়ে দাও, টেম্পারেচারটা একটু কমিয়ে দাও।
হ্যাঁ, একটু দেখো মশলা কিন্তু আমাদের একদম ফুটে গেছে।
হ্যাঁ, একদম ফুটে গেছে, এটা খুলে আমি এটা সাইড করে দিলাম।
কি মৌরির একটা খুব সুন্দর স্মেল পাচ্ছ
একদম আসছে, ভীষণ ভালো স্মেল আসছে।
তো।
মানে তুমি তো রান্নাটা শুরু করলে কোভিড এর সময়। অ্যাকচুয়ালি কোভিড আমাদের কাছে বিভীষিকাময় ছিল ঠিকই, কিন্তু কোভিড কিন্তু প্রচুর প্রতিভাও সামনে নিয়ে চলে এসেছে।
একদম।
এই তোমাদের মতো যারা এইরকম আজকে তুমি কোভিডের সময় রান্না শুরু করে আজকে রান্নাটা তোমার একটা প্যাশন হয়ে উঠেছে। খুবই ভালো জিনিস। হ্যাঁ, খুব সুন্দর স্মেল আসছে। এবার নুন,
আমি এর মধ্যে নুন দিলাম। হ্যাঁ, একটু যেহেতু তোমার নিরামিষ পনির, তাই একটু চিনি।
একটু চিনি তো দিতেই হবে, একটা ব্যালেন্স করতে হবে। হ্যাঁ, মোটামুটি হাফ চামচ মতো চিনি গেল।
হ্যাঁ,
আমরা এখানে মোটামুটি 200 গ্রাম মতো পনির ব্যবহার করছি।
200 গ্রাম পনির নিয়েছি। হ্যাঁ, এবারে তোমার ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেবো।
আর বেশি কিছু বোধহয় করার নেই, এমনিই তো যেরকম একটা সুন্দর স্মেল আসছে, আমার মনে হচ্ছে খেতেও বেশ ভালো হবে, আর টেক্সচারটা বেশ ভালো লাগছে দেখতে।
না না না, একদম একটু ফুটিয়ে নেবো।
একটু ফুটিয়ে নিতে হবে।
ফুটিয়ে নেবো। এটা আমি ঢাকা দেওয়ার দরকার নেই, এটা এমনি ফুটে যাবে।
আমি আবার ঢাকা দেবো, এমনি ফুটে, এমনি ফুটে, আর কিছু এর মধ্যে দেওয়ার নেই।
না, শুধু নামাবো হচ্ছে একটু ঘি ওপর দিয়ে ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো, ব্যাস রেডি।
বাহ, খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা হবে।
হ্যাঁ,
মানে এটার কিন্তু মজাটা, মানে আসল ট্রিক্সটা কিন্তু মশলাটা, ওই যে আদা এবং মৌরি, এই যে আদা মৌরি বাটা, তা সেটা দিয়ে পনির, এটা আপনারা বোধহয় সেইভাবে এই কনসেপ্টটা আপনাদের কাছে হয়তো বা ছিল না, ও আপনাদের এই কনসেপ্টটা দিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হলো। ওর খুব ভালো লাগবে। ও এখানে এসছে, আপনাদের সঙ্গে শেয়ার করছে, আপনাদের ভালো লাগলে ওর সব থেকে বেশি ভালো লাগবে, আর আমাদের তো ভালো লাগবেই। আর তাহলে এটাকে আর একটু ভালো করে ফুটে যাবে, ঘি দিয়ে আমরা নামিয়ে নেব।
নামিয়ে নেবো। এটা অনেকটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, একদম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঘি দেবো।
এবার কি তুমি ঘি দেবে? আচ্ছা, আমাদের এখানে তুমি জেনেছো কোথা থেকে আমাদের এখানের কথাটা?
আমি ফেসবুক থেকে জেনেছি।
আচ্ছা, ফেসবুক থেকে তোমার কোনো ফ্রেন্ড ইনফরমেশনটা দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, খুব ফ্রেন্ডলি বিহেভিয়ার সবাই।
ভালো লাগছে তো?
একদম।
তুমি এখানে এসছো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ঘি দিয়ে দিলে মোটামুটি কতটা, এক চামচ মতো?
হ্যাঁ, ঘি দিয়েছি। হ্যাঁ, ওই হাফ চামচ এক চামচের মতো।
আচ্ছা, হাফ চামচ এক চামচ মতো ঘি দিয়ে, এটা ঘি দিয়ে আমরা নামিয়ে নেবো না এটা ঢাকা দেবো?
স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো,
একটু স্ট্যান্ডিং, ঢাকা দিতে হবে না নর্মাল ঢাকা দিয়ে দেবে?
ঢাকা দিয়ে দেবো। গ্যাস ইন্ডাকশনটা আমি অফ করে দিই।
তাহলে আমরা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, অফ করে দিয়ে আমি, যাদের গ্যাস আছে গ্যাস অফ করে দেবেন, ইন্ডাকশন অফ করে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর আমরা নামিয়ে নেবো।
হ্যাঁ,
কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি তুলে ফেলো।
তোমার কি মনে হচ্ছে কেমন হবে?
মনে হওয়ার কিছু নেই, এমনি যা টেক্সচার এবং স্মেল, এই দুটো তো মোটামুটি 50% হয়ে গেছে। আর টেস্ট করে তোমাকে রেসিপি কমপ্লিট।
তাহলে মৌরি
একদম।
দারুণ হয়েছে, দেখতে তো দারুণ লাগছে।
তুমি কমপ্লিমেন্টটা পরে দেবে, আগে তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, সেটা তো বলতেই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ির লোক তো ভীষণ ভালো বলে। তা আমি সেই অর্থে তো নতুন তোমার কাছে, তোমার রান্নাও আমার কাছে নতুন। আমি খেয়ে বলবো কেমন হয়েছে আপনাদের, আর আপনারা কিন্তু ট্রাই করবেন। আমার কিন্তু দেখতে দারুণ লাগছে আর স্মেলটা দারুণ। এবার একটু খাবো, খাচ্ছি খাচ্ছি। দুর্দান্ত, মানে দুর্দান্ত, মানে আমি একদম বাড়িয়ে টাড়িয়ে বলছি না। অ্যাকচুয়ালি পনির, সত্যি কথা বলতে পনির আমার একদম না পছন্দ, আমার পনির একদম পছন্দ হয় না। কিন্তু এই যে গ্রেভিটা করেছে তার সঙ্গে যে পনিরের একটা কম্বিনেশন ঘটেছে, কেমিস্ট্রিটা দারুণ।
হ্যাঁ,
এই কেমিস্ট্রি দরকার আমাদের জীবনে, সবসময় কেমিস্ট্রি দরকার। তোমার রান্নার কেমিস্ট্রিটা এত ভালো হয়েছে, তাই জন্য রান্নাটা এত সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ওকে, তোমার রান্নাটা তো দারুণ হয়েছে, মানে আমার কাছে তুমি 100-এ 100 বা তার বেশিও হতে পারে। বাড়ির লোকরা ঠিকই বলে তুমি দারুণ রান্না করো। তাহলে এত দূর থেকে এত কষ্ট করে তুমি বোধহয় আজকে কি ক্লাস করে এসছো?
না আজকে ক্লাসটা অফ রেখেছি।
আজকে ছুটি ছিল, অফ ছিল, অফ ছিল, তাও তুমি এসছো আমার স্ট্রিট থেকে। ওকে, তাহলে এসছো, তোমার ভালো লাগে, মানে আমাদের এখানে ভালো লেগেছে, এসে দারুণ একটা রান্না করেছো, তাই জন্য তোমাকে K4KITCHEN এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো,
thank you,
একটা ছোট্ট গিফট তোমার জন্য।
Thank you,
আর এটাও তোমার। ওকে, এটাও তোমার।
thank you.
ওকে, খুব ভালো লাগলো তুমি এখানে এসছো, তোমার তো ভালো লেগেছে নিশ্চয়ই, তুমি বললে সত্যি ভালো লেগেছে তো?
সত্যি সবাইকার বিহেভিয়ার, তুমি বললে যে তুমি তো ক্যামেরার এ পাশে, পিছনে যারা আছে তারাও ভীষণ ভালো।
তাহলে তোমার বন্ধু বান্ধব সবাইকে বলো আমাদের এখানে আসতে, আমরা খুব জমিয়ে গল্প করি, গল্প করতে করতে আমরা এরকম সুন্দর সুন্দর রেসিপি তৈরি করি। আর আমাদের আরো অনেক রকম প্রোগ্রাম হবে বা আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা, তোমরা সবাই আমাদের সঙ্গে থাকলে খুব ভালো হবে। তাহলে আমরা আবার দেখা হবে। আর আমাদের রন্ধনে বন্ধনের উদ্দেশ্যই তো রান্নার মধ্য দিয়ে বন্ধুত্ব, যে বন্ধুত্ব কিন্তু নষ্ট হবে না, একটা চিরস্থায়ী বন্ধুত্ব যেন হয়, সেই জন্যই আমাদের এই রন্ধনে বন্ধন। খুব ভালো লাগলো তুমি এসছো, আবার তোমার সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। সকলে খুব ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন, এরকম অনেক রেসিপি এবং রন্ধনে বন্ধনের নতুন বন্ধুত্ব সেগুলো দেখার জন্য আমাদের বেল আইকনটা ক্লিক করা অবশ্যই দরকার। আর আমাদের Thammar Hensel রয়েছে, যেখানে আপনি বিভিন্ন রকম মেনু পাবেন, এই রন্ধনে বন্ধনের মেনু বা আমাদের Thammar Henselের নিজস্ব কিছু মেনু, সবকিছু নিয়ে আমাদের Thammar Hensel আপনারা অর্ডার করতে পারবেন সেখানে। আর খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে, নতুন আর এক বন্ধুর সঙ্গে। আজকের মতো বাই, সকলে খুব ভালো থাকবেন, খুব ভালো থেকো তুমি।
তুমিও ভালো থেকো।